সৌদি প্রবাসী ভাইদের জন্য কর্মসংস্থানের খবর। সৌদির স্বনামধন্য একটি কোম্পানিতে বেশ কিছু পদে কাফালা সহ ভালো বেতনে নিয়োগ চলছে। কর্মস্থল রিয়াদে। পদসমূহ নিম্নরূপ: লেবার লাগবে দশ জন, ডিউটি দশ ঘন্টা, ওভারটাইম আছে দুই ঘন্টা। বেসিক বেতন উনিশশো রিয়াল আর ওভারটাইম সহ পঁচিশশো রিয়াল বেতন আসবে। ওয়েল্ডার লাগবে দশ জন, ডিউটি দশ ঘন্টা, ওভারটাইম আছে দুই ঘন্টা। বেসিক বেতন উনিশশো রিয়াল, ওভারটাইম সহ বেতন আসবে ছাব্বিশশো রিয়াল। প্লাম্বার লাগবে দশ জন, ডিউটি দশ ঘন্টা, ওভারটাইম আছে দুই ঘন্টা। বেসিক বেতন উনিশশো রিয়াল, ওভারটাইম সহ বেতন আসবে পঁচিশশো রিয়াল। এই তিনটি চাকরির ক্ষেত্রে খাবার খরচ আপনাকে নিজেকেই বহন করতে হবে। এছাড়া বাসস্থান, আকামা, বিমান টিকিট সব কিছু কোম্পানি হতে দেওয়া হবে। কোম্পানি হতে প্রতি মাসের রানিং তিরিশ তারিখে বেতন পরিশোধ করে দেওয়া হয়। এই কাজগুলো মূলত মেনটেন্সের কাজ, তাই এখানে ভারী কোনো কাজ নাই। যারা কাজ করতে আগ্রহী এবং কাফালা হতে চান তারা দ্রুত যোগাযোগ করুন মোহাম্মদ মিলন শূন্য পাঁচ নয় দুই নয় তিন এক তিন দুই তিন অথবা শূন্য পাঁচ সাত আট চার সাত চার ছয় আট এক। আপনাদের সুবিধার্থে যোগাযোগের ঠিকানা আমি কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই সকল প্রবাসী ভাইদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনার একটি শেয়ারের ফলে আমাদের কোনো ভাই এই ভিডিওটি দেখে তার একটি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে। তাই দয়া করে ভিডিওটি শেয়ার করবেন। আর সৌদি আরবের সকল চাকরির খবর সবার আগে পেতে আমাদের TGN twenty four channel এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।